আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। চলে আসছি প্রতিদিনের মতো রান্নাঘরে। গতকালকে যে আমরা পিকনিক করেছিলাম, রাত্রে আমি আর নিবিড় একটু খেয়েছি, মানুষই দুজন, আর বাকি সব অমনি ধরা ছিল। তো ঘুম থেকে উঠে, মানে এখন বাজে সাড়ে সাতটা, আমি তাড়াহুড়ো করে উঠে সোজা হাত মুখ ধুয়েই নি, সোজা রান্নাঘরে আসছি, যাকে তরকারিগুলো গরম করে নিই, তাছাড়া আবার নষ্ট হয়ে যাবে। আর সবজি, তারপরে ডিমের যে আলুর ঘাটি আর মুরগির মাংস যা ভালো হয়েছে, তো নষ্ট হবে মনে করে আমি তাড়াহুড়ো করে আগে এগুলো আগে সুন্দর করে গরম করে নিচ্ছি যাতে আর নষ্ট না হয়, সারাদিন যাতে এটা দিয়েই খেতে পারি। মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। রাত্রিবেলাতে তেমন একটা খেতে পারিনি, কারণ রাত্রিবেলা তো খুব একটা খাওয়া যায় না। তো এখন সকালবেলা গরম করে রেখে দিচ্ছি। নিবিড় এখনও ঘুম থেকে উঠেনি, আর গরম করে বাকি সব কাজ সেরে নেব। তো কোনো কিছুই করিনি, সোজা রান্নাঘরে চলে আসছি। হাত মুখ কোনো কিছু ধুইনি, মেডিসিন খাইনি, বিছানা কোনো কিছু গুছাইনি। আর এমনিতে বেলা হয়ে গেছে, সন্ধ্যার দিক রান্না হয়েছে, তো এগুলো গরম করে না রাখলে নষ্ট হয়ে যাবে, যার জন্য কোনো কিছু না করে সোজা চলে আসছি রান্নাঘরে। তো আপনারা দেখতে থাকুন আজকের ভিডিও।
প্রতিদিনের মতো রান্না করতে করতে আর ভালো লাগে না, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে একই রকমের কাজ। তারপরে যদি থাকে ঠান্ডা সবসময়ের জন্য লেগেই থাকে। সকালবেলা রান্নাঘরটা দেখে দেখে এখন আমার ভয়ই লাগে, বিশেষ করে শীতের সময়। আমি অনেক আগে থেকেই অনেকেই বলেছি যে শীতের সিজন আসলেই আমার যেন একদম অবস্থা কাহিল হয়ে যায়। আর যে কথা সেই কাজ, আমার সকালবেলা ঠান্ডা পানি নাড়াচাড়া করেই আসলে আমার ঠান্ডাটা কমছে না। আপনারা বুঝতেই পারছেন আমার গলার স্বরটা কেমন, আর কথা বললেই যেন কাশি হচ্ছে। প্রত্যেক দিনের ভিডিওটাই একই রকমের হয়। কথা বলতে দেখো ভয়েস দেখার সময় অনেকটা খারাপ লাগে, ভয়েস দিতে অনেকটা সময় লাগে। তো আজকে যেহেতু শুধু গরম করা সব কিছু, গতকালকে পিকনিক করেছি, তো সব কিছু অমনি ধরা আছে মা ছেলে। রাত্রিবেলাতে একটু একটু করে খেয়ে নিয়েছিলাম, আর বাকি সব এমনি ছিল। গতকাল একটু সবজি আর মুরগির তরকারি দিয়েই খাওয়া হয়েছে। আর সব তরকারি তো আর খেতে পারিনি, সবজিরও রয়েছে, তারপরে মুরগির একটু তরকারি রয়েছে একটু, আর পুরোটুক তো এই ইয়াত আলুর ঘাটি তো খাওয়াই হয়নি, ডিম দিয়ে যে আলুর ঘাটি করা হয়েছে সেটা খাওয়াই হয়নি। তো আজকে শুধু সেগুলো গরম করে খাবো, একদম কালকে সকালের দিকে রান্না করব। আজকে আর রান্নার ঝামেলা নাই, শুধু গরম করে খাওয়া। যার জন্য চুলা রান্নাঘরে আর তেমন একটা কাজ নেই, শুধু গরম করে। আর দেখেন পুরো বেসিংয়ে ভরে আছে আমার বাসি থালা বাসন, সেগুলো আছে। তো এখন খাওয়ার পরে যেগুলো বের হবে সেগুলোও ধুতে হবে। এই সকালবেলা এগুলো করেই আসলে আমার অবস্থা কাহিল, কারণ এত পানি ঠান্ডা হয়ে থাকে কি বলবো, ওই জন্য আমার ঠান্ডাটা কমছেই না। সব কাজ তো নিজ হাতেই করতে হয়, আর ওই জন্যই আর আমার ঠান্ডাটা কমছে না। ডাক্তার একই কথাই বারবার বলছে, আপনি ঠান্ডা পানি নাড়বেন না, ঠান্ডা পানি নাড়বেন না, একটু রেস্টে থাকেন, একটু সাবধানে থাকেন, দেখবেন আপনার অনেক দ্রুত সুস্থ হয়ে যাবেন যদি ঠান্ডা পানিটা আপনি কম নাড়েন। এখন কি করব কিছুই করেনি, আমার তো এখানে কেউ নেই, একা একাই সব কিছু করতে হয়, যার জন্য আর এখানে থাকা অবস্থায় হয়তো আমার ঠান্ডাটা একদমই কমবে কমবে না। নিবিড় তো ঘুম থেকে উঠছেই না, ও অমনি আবার শুয়ে পড়েছে। আর সকালবেলা একটু বাথরুমে গিয়ে ঘুরে এসে বলছে যে আমাকে ডাকবা না, আমি আজকে দশটা পর্যন্ত ঘুমাবো। আর যেহেতু ও রাত্রেবেলা একটু জেগেছে প্রায় এগারোটা পর্যন্ত, ও একটু ঘুমালে ঘুমাক, আজকে তো ছুটির দিন, ঘুম থেকে উঠলে তারপরে ওকে পড়তে বসাবো। আর কালকে আগামীকাল ওর অঙ্ক পরীক্ষা। আলহামদুলিল্লাহ অঙ্ক পরীক্ষা মোটামুটি নিবিড়ের অনেকটাই ভালো হয়, আর ভালোই মোটামুটি ও কভার করে ফেলেছে পড়ে, আলহামদুলিল্লাহ। জানি না কালকে পরীক্ষাটা কতটা ভালো হবে। নিবিড় আবার বাড়িতে পড়তে বসালে মোটামুটি সবই পারে, কিন্তু স্কুলের পরীক্ষার খাতা একটু গোলমাল করে ফেলে, লিখতে যে খুবই আলসামি করে, কথা তো শুনবেই না। টিচাররাও অনেক সময় বকে যে তুমি অনেক সুন্দর লিখতে পারো, তারপরে তুমি অনেক সুন্দর প্রশ্নের উত্তর দিতে পারো, তারপর কেন লিখবা না? তোকে বলে বলে লেখাতে হয়, ক্লাস টিচাররা বলে বলেই ওকে লেখায়। তো এটা মোটামুটি আমার তরকারি সব গরম হয়ে গেছে, এখন ভাতটা গরম করে নেব। ভাত অমনি ধরা ছিল, গতকালকের দুপুরের ভাত ছিল, তারপরে রাত্রেবেলা পিকনিকের ভাত, দুটো একসাথে করে তো প্রেশারে একটু পানি দিয়ে সুন্দর গরম করে নিলাম, আর একদম মশলা ঝরঝরে হয়ে যাবে ভাতটা। প্রেশারে ভাত গরম করতে পারি আমি অনেক সুন্দর, এবং এত সুন্দর হবে মনে হবে যে এইমাত্র বোধহয় ভাতটা রান্না করেছি, খুবই ঝরঝরে হবে। আজকে নিবিড়ের দাদু আর আসবে না, হয়তো কালকে রবিবার কালকে আসবে। আসলেই তো নিবিড় একটু খুশি হয়, কারণ তিন চার দিন চার পাঁচ দিনও হয়ে গেল আমার শ্বশুর চলে গেছে বাবা। তো নিবিড় তো অনেক মানে মন খারাপ, দাদু কবে আসবে, দাদু কবে আসবে। এদিকে আমার শাশুড়ি খুবই শরীর খারাপ, তারপরেও যদি আপা না থাকে, আপার পাটা কেমন করে যেন মচকে গেছে, আজকে নাকি আসেনি, তো কালকে আসবে কিনা জানি না। আর বাবা চলে আসলে তো আমার শাশুড়ির খুবই খারাপ অবস্থা হয়। এর চারিদিকে টেনশন না আর করতে করতে আর ভালো লাগে না। এখন বগুড়াতে থাকাই যেন আমাদের কঠিন হয়ে যাচ্ছে, জানি না কিভাবে আমরা বগুড়াতে থাকবো, কতদিন থাকতে পারবো। শাশুড়িটা দিন দিন খুবই খারাপ অবস্থা হচ্ছে, নিজেও তো অসুস্থ আছি শীতের সিজনে, তারপর যদি এখন আপা অসুস্থ হয় তাহলে তো আরও সমস্যা। তাই তো দেখেন কত থালা বাসন, আর এত পানি ঠান্ডা হয়ে আছে কি আর বলবো। আর সব সময় কি গরম পানি করে করে আর এইরকম জায়গায় কি আর ধোয়া যায়? কতবার গরম পানি করব আমি, আর এত গরম পানি কিভাবে করব। গিজার থাকলে সে অবস্থা হয়, এখানে তো গিজারের কোনো ব্যবস্থা নেই। আর ওইখানে থাকলেও তো, গ্রামে থাকলে তো টিউবওয়েলের পানি অনেকটা একটু গরম, শীতের সিজনে টিউবওয়েল চাপলে ডাইরেক্ট পানির লাইন থাকলে অনেক গরম পানি বের হয়, তখন ধুইতে অতটা খারাপ লাগে না, সমস্যা হয় না। কিন্তু এখানে তো একদম জমে থাকা পানি যেন বরফ হয়ে থাকে, যার জন্য একটু কষ্ট হয়। এখনও কষ্ট করছি, জানি না কবে বাড়ি যেতে পারবো, যেতে পারলেই বাঁচি। তো আজকের মতো এখানে শেষ করছি। আজকে আর ভিডিও তেমন একটা বড় করলাম না, শরীরটা খুব খারাপ, ভয়েস দিতেও খারাপ লাগছে, ভিডিওটা আর করিনি, থালা বাসন ধুয়ে একদম শুয়েছিলাম। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।